তো বন্ধুরা দেখেন যে এখানে যে ডালপালাগুলো ছিল সেই ডালপালাগুলা আস্তে আস্তে ক্রমান্বয়ে একদম মাটিতে মিশে গেছে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে বড় আম গাছ, যে আম গাছটি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে লাখো দর্শক ভিড় জমায়। আমরাও তার ব্যতিক্রম নয়, আমরাও আজকে যাবো সেই আম গাছটি দেখার জন্য। আম গাছটি হচ্ছে ঠাকুরগাঁর ভিতরে বালিয়াডাঙ্গি উপজেলায়, যা দেখার জন্য আমি খুবই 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 এক্সাইটেড, কারণ সেই আম গাছটি 3 বিঘা জমির উপরে অবস্থিত। ভাবা যায়, 1 বিঘা নয়, 2 বিঘা নয়, 3 বিঘা জমির উপরে সেই আম গাছটি অবস্থিত। সেই আম গাছটি দেখার জন্য আপনাদেরকে নিয়ে যাবো এবং কিভাবে অল্প খরচে সেই আম গাছটি দেখতে পারবেন সমস্ত কিছু এই ভিডিওতে আমি ভ্রমণ গাইডলাইন হিসেবে আপনাদেরকে দেখিয়ে দেবো। চলেন আম গাছ দেখে আসা যাক। হ্যাঁ, এবার কেমন লাগতেছে? Hello guys. So বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি হচ্ছে ঠাকুরগাঁর আর্ট গ্যালারিতে। আর্ট গ্যালারি থেকে এখান থেকে বালিয়াডাঙ্গি যেতে হলে আপনাকে যেতে হবে হচ্ছে, এটা হচ্ছে আমরা সিএনজি বলি, মাহিন্দ্রা বলি, আপনার যে যে নামে ডাকে, এটা কেউ কেউ এটাকে পাগলুও বলে। এখান থেকে হচ্ছে আপনার 40 টাকা করে ভাড়া পড়বে জন প্রতি, আর হচ্ছে এখান থেকে 37 কিলোমিটার। তো চলুন এটা উপভোগ করি, তারপরে আপনাদেরকে নেক্সট প্লেজে আপনাদেরকে দেখাবো কোথায় গিয়ে কত টাকা খরচ হলো, কত টাকার ভিতরে আমি যেতে পারলাম। সো গাইস, এই মুহূর্তে আমি আছি হচ্ছে বালিয়াডাঙ্গির চৌরাস্তার মোড়ে। আপনি দেখতে পাচ্ছেন এখান কিন্তু বালিয়াডাঙ্গির যে চৌরাস্তা আছে, এদিকে 4টা রাস্তা, আর এদিকে দেখতে পাচ্ছেন যে এদিকে কিছু ফলের দোকান আছে। মূলত এটাই হচ্ছে বালিয়াডাঙ্গি। এইখান থেকে সূর্যপুরী আম গাছ যেতে হলে আমাকে আরও 2টা ট্রান্সপোর্ট ব্যবহার করতে হবে, অথবা এখান থেকে আপনার যে কোনো একটা ট্রান্সপোর্ট ব্যবহার করে যেতে পারি, সেক্ষেত্রে একটু ভাড়া বেশি লাগতে পারে। আম গাছটি কি আসলে 3 বিঘা জমির উপরে অবস্থিত? সো গাইজ, আসলে একটা আম গাছ 3 বিঘা জমির উপর অবস্থিত, এটা ভাবা যায়? এটা আসলে কল্পনার বাইরে, তাও আবার আমাদের বাংলাদেশে, পৃথিবীর সবচেয়ে বড় আম গাছ আমাদের বাংলাদেশে। সো গাইজ, এই মুহূর্তে আমি আছি হচ্ছে সূর্যপুরী যে আম গাছটি রয়েছে 3 বিঘা জমির উপর অবস্থিত, সেটার হচ্ছে টিকিট কাউন্টারে আছি আমি এখানে। এখানে টিকিট কাউন্টারে কোনো লোক দেখতে পাচ্ছি না, কিন্তু ওইদিকে আমি কথা বলে দেখলাম যে ওইখানে আপনার টিকিট কাউন্টারের যে লোক আছে ওরা ওইখান থেকে টিকিট দেয়। যে ভাই, টিকিট কার কাছ থেকে নিব? আমরা শুনে আসছি ক টাকা করে?
20 টাকা করে।
20 টাকা করে। একটু কি কমাইছো এটা? এখানে দেখা যাচ্ছে আমরা টিকিট কালেকশন করলাম, কিন্তু এখানে কোনো রকম কিছু বোঝা যাচ্ছে না। তারপরে এখানে যারা আছে, কর্তৃপক্ষ যারা আছে, তারা এটা দিয়েই অ্যাপ্রুভ করে দিল। সো ভিউয়ার্স, আমরা টিকিট কালেকশন করে তারপরে আমরা এখন ভিতরে ঢুকলাম। তো এখানে দেখা যাচ্ছে এখানে কিন্তু এই যে আপনার যে আম গাছটি রয়েছে, আম গাছের যে চারপাশে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে বসত যে বাড়িগুলো আছে, ঘর গৃহস্থলের যে বাড়িগুলো আছে সেগুলো রয়েছে। আর এদিকে আপনার যে গৃহপালিত পশু যেখানে থাকে এরকম ইয়ে আছে। মূলত এটা হচ্ছে একটা বাড়ির ভিতরে আম গাছটি হয়েছিল। হয়তোবা এটার তো কোনো প্ল্যান ছিল না, যেহেতু আম গাছটি রোপণ করা হয়েছে, আম গাছটি অনেক বড় হয়েছে, যার কারণে এখানে কিন্তু একটা ঘর গৃহস্থলের যে বাড়ি, একটা ফ্যামিলি বাসার মতো। তো আমরা সামনের দিকে আরও আগাচ্ছি, সে আম গাছটি হচ্ছে আরও সামনে। গাছের আনুমানিক বয়স এখানে দেখাচ্ছে 220 বছর। আর আপনার যে গাছের মালিক আছে, এই যে মালিকের ছবি দেওয়া আছে, আর এখানে গাছের যে কিছু নিয়মাবলী রয়েছে, শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা এখানে পজ করে দেখে নিতে পারেন। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি আসি হচ্ছে সূর্যপুরী যে আম গাছের কথা বলেছিলাম, এতক্ষণ আপনাদের কত কথা বলে আসলাম, সেই আম গাছ হচ্ছে এই যে সেই আম গাছ। মূলত এই আম গাছটা আসার পরে আমি মূলত সব জায়গায় ঘুরে দেখলাম, আসলে নিজে না দেখলে আপনাদের কিভাবে এক্সপ্লেন করব। তো এখন চলেন শুরু থেকে আম গাছটা আপনাদের মাঝে উপভোগ করাই, কোথায় কি রয়েছে। তা আসো ক্যামেরাম্যান, আমার সঙ্গে আসো। আমরা মূলত এখান থেকে হচ্ছে আমরা গাছের একদম শিকড় থেকে শুরু করব, ঠিক আছে? একদম যার একদম নিকটস্থ স্থল যেটাকে বলে একদম আপন ঠিকানা, সেখান থেকে শুরু করব। ধরো এই মুহূর্তে আমি আছি হচ্ছে আম গাছের একদম গোড়ার দিকে, একদম শিকড়ের দিকে, যেখানে এখানে কিন্তু আমি বসে না বললে আপনারা এখানে ঠিকমতো বুঝতে পারবেন না। আমি একটু বসি এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সে আম গাছের যে গোড়ার যে দিকটা, এটা হচ্ছে বেশিটা হবে না, হাইটটা হবে হচ্ছে এক হাতের মতো হাইট হবে, এক হাত কিংবা দুই হাতের মতো হাইট হবে। এখান থেকে হচ্ছে শুরু, এখান থেকে শুরু হয়ে এখান থেকে যে ডালপালাগুলো আছে, ম্যাক্সিমাম যে আম গাছগুলো আমরা দেখি যে আম গাছের ডালপালাগুলো উপর দিকে চলে যায়, উপর দিকে চলে যায়, কিন্তু এটা হচ্ছে এক হাত হাইট হয়ে তারপরে হচ্ছে যে ডালপালাগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে একটা ডাল, এই একটা ডাল, আপনার এই সাইডে আরো এই যে ডাল দেখতে পাচ্ছেন, এই যে এগুলা এগুলা এগুলো কিন্তু উপর দিকে যায় না, এগুলো হচ্ছে ক্রমান্বয়ে হয়ে এখানটা কিন্তু আস্তে আস্তে মাটির দিকে চলে গেছে। এই যে এদিক দেখতে দেখাও, এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে যে ডালগুলা হচ্ছে মাটির দিকে চলে গেছে। প্রতিটা ডালের ক্ষেত্রে একই অবস্থা, যে নিচে থেকে যা হয়েছে, যে আমি ধরেন যে আমার যে হাইট, আমার হাইট থেকে শুরু করে যতটুক ডালপালা আছে এগুলো হচ্ছে আপনার একদম নিচে থেকে শুরু হয়ে গেছে, নিচে থেকে চলে গেছে। এই নিচের অবস্থানটা দেখালাম, এখন আপনাদেরকে দেখাবো যে ডালপালাগুলো নিচে কোথায় অবস্থিত হয়েছে, লাস্ট পর্যায়ে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখেন যে এখানে যে ডালপালাগুলো ছিল সেই ডালপালাগুলো আস্তে আস্তে ক্রমান্বয়ে একদম মাটিতে মিশে গেছে, উপর দিক না যেয়ে মাটিতে মিশে গেছে প্রতিটা ডালপালা। এবং প্রতিটা ডালপালার যে আপনার যে লং হবে অনেক ডিস্টেন্স, অনেকে বলে থাকে এটা হচ্ছে 3 বিঘা জমির পর অবস্থিত। তো আমি যতটুকু এখানে দেখলাম এই আম গাছটি 3 বিঘার উপরে হবে না, একটু কম হবে, কিন্তু তারপরে এটা একটা অবিশ্বাস্য বিষয়, কারণ এত বড় আম গাছ আমাদের বাংলাদেশে, তাও পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় আম গাছ আমাদের বাংলাদেশে এই সূর্যপুরী আম গাছ। এখন আমের মৌসুম না, আমের মৌসুম হলে কিন্তু এই গাছে কিন্তু প্রচুর পরিমাণ আম হয় এবং লোকমুখে কথিত আছে, আমি সঠিক জানি না, আম নাকি খুবই মিষ্টি হয়। তো আপনাদেরকে আরও ভিতরে নিয়ে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি আম গাছের একদম ডালপালার একদম লাস্টের দিকে আছি। আমি এই শুরু থেকে এই পর্যন্ত এসে ডালপালাগুলো এখানে এসে আপনার শেষ হয়েছে। আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখেন কিংবা ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়াতে যারা দেখেন, তারা কিন্তু এই আম গাছটার যে ভিডিও দেখেন, আপনি সরাসরি নিজের চোখে না দেখলে এটা সৌন্দর্য আসলে বুঝতে পারবেন না।
অনেকে বলতে পারেন যে ক্যামেরা আসলে অনেক সুন্দর লাগে দেখতে, কিন্তু এটা ন্যাচারালি যদি আপনি নিজের চোখে দেখেন তাহলে আপনার ওয়ান অফ the best লাগবে, ক্যামেরায় নয়। আর ওদিক দিয়ে যদি আমি দেখি তো ওদিক দিয়ে একটু ডালপালাগুলো কম ছড়াইছে, কারণ ওদিক দিয়ে হচ্ছে রোদের তাপমাত্রা একটু কম। আপনারা যারা বৃক্ষপ্রেমী আছেন কিংবা যারা আপনারা গাছ নিয়ে গবেষণা করেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে রোদের যেদিক থেকে রোদ বেশি আকর্ষণ করে গাছের ডালপালা সেদিকেই বেশি যায়। তো এদিকটায় হচ্ছে ডালপালাগুলো বেশি এসেছে, ওইদিকে হচ্ছে কম। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে অপর পাশটা দেখিয়েছিলাম, এবার আমি ফ্রন্ট যে পাশটা আছে এটা এসেছি, কারণ এখানে একটু রোদটা কম বিধায় এখানে কিন্তু ডালপালাগুলো কম এসেছে, যার কারণে এখানে একটু ছায়াযুক্ত কম এবং এখানে ডালপালাও দেখতে পাচ্ছেন যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু ওই দিকটায় প্রচুর ডালপালা আছে, কারণ ওই দিকটা হচ্ছে গাছের যে রোদ আছে গাছের রোদটা ওদিকে আকর্ষণ করে বিধায় ডালপালাগুলো ওদিকে বেশি। আর এখানকার যে টিকিটের যে মূল্য নির্ধারণ করা হয়েছে 25 টাকা করে, এটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কারণ বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় হচ্ছে 50 টাকা হচ্ছে টিকিট, সেখানকার অর্ধেক ভাগ করে এটা হচ্ছে আপনার 25 টাকা করছে। তো আমার কাছে মনে হয় যে একটু বেশি হয়ে গেছে টিকিটের যে মূল্যটা। এখানে আপনার 15 টাকা কিংবা 10 টাকা করলে আমার মনে হয় ওয়ান অফ the best হতো। আমরা এই ফ্রন্টটি দেখতে পাচ্ছি, এদিকটা কিন্তু ডালপালাগুলো মোটা, ঠিক আছে, ওদিকটা হচ্ছে চিকন, এদিকটা মোটা। তো মূলত গাছটা যদি আমরা প্রতিটা মানুষ হিসাব করি, ঠিক আছে, আমরা অ্যাভারেজ 6 থেকে 7 জন মানুষ যদি হাত যদি জোড় করে যদি আমরা 4-5টা ঘিরে ধরি তাহলে মনে হয় এটা কাভার হতে পারে। এটা আমি অ্যাকচুয়ালি হিসাব দিতে পারবো না, কিন্তু এরকম হতে পারে, এটা আমার ধারণা হচ্ছে। তো বন্ধুরা, আমরা আরও সামনে যাব। আরও সামনে গেলে দেখতে পাচ্ছি যে এখানে কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনাদেরকে দেখাই, ঠিক আছে। এখানে অনেকে আছে গাছে নাম লিখে রাখে, দেখছেন A+L, মানে বিভিন্ন মানুষের নাম লিখে আসে, অথবা যারা এক্সাইটেড হয় অনেক কিংবা প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে আসে তারা কিন্তু গাছে এরকম ধরনের নাম লিখে থাকে। তো ওইখানে কিন্তু একটা নোটিশ বোর্ড আপনাদেরকে দেখিয়েছিলাম, যে নোটিশ বোর্ডে লেখা আছে যে এই গাছে কোনো ধরনের বল পেন কিংবা কোনো চাকু কিংবা ছুরি দিয়ে কোনো কিছু আঘাত করলে সেক্ষেত্রে 500 টাকার মতো জরিমানা আছে। এটা আসলে সত্যটা কতটুকু জানি না, কারো কাছে জরিমানা করছে কিনা জানি না। তবে গাছে যে এরকম স্পট দেওয়া হচ্ছে, এটা হচ্ছে আসলে যেহেতু এটা আমাদের একটা বাংলাদেশের ঐতিহ্য, ঠিক আছে, এই গাছটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা গৌরব, যাকে কিন্তু এভাবে ক্ষত করলে হয়তোবা গাছটা এই ডালপালাগুলো মারা যেতে পারে কিংবা গাছের ক্ষতি হতে পারে, যার কারণে এরকম ধরনের ব্যবস্থা করা হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এমন টাইপের কোনো কিছু করাই উচিত নয়। আর এশিয়া মহাদেশের ভিতর সবচেয়ে বড় আম গাছ হচ্ছে আমাদের এই আম গাছটি। পঞ্চগড় থেকে স্পেশালি এটা দেখার জন্য।
হ্যাঁ, এখানে কাছেই, মানে এখান থেকে ওই যে ভেলাজান বলে, বলা চলে যে ঠাকুরগাঁয় এসেছি।
আচ্ছা আচ্ছা।
তো আমার বালিয়াডাঙ্গিতে একটু কাজ ছিল।
আচ্ছা, বালিয়াডাঙ্গিতে কাজ ছিল, ওইটা কাজ সেরে এখানে দেখতে আসছেন।
তো বিশেষ করে আমি এর আগে 10-9 সালে এসেছিলাম একবার।
আচ্ছা,
তখন ওয়াইফকে আমি নিয়ে এসেছি যে ওয়াইফ দেখে যাক।
এটা দেখে আপনার যে সৃষ্টিকর্তার প্রতি কি কৃতজ্ঞতা বোধ হচ্ছে যে এরকম আম গাছ সূর্যপুরী আম গাছের উপর উঠতেছি, তো সাউন্ড একটু সমস্যা হতে পারে, কারণ ওইখান থেকে সাউন্ডের যে তার আছে তার নিয়ে উঠলে ঝামেলা আছে।
দেখিনি তো।
দেখা যাক, এদিক দিয়ে থাকো, দেখা যাক দেখা যাক। ও দাঁড়াই দাঁড়াই। ও আমি কিন্তু একটা সময় প্রচুর পরিমাণ গাছে উঠতে পারতাম, এমন কোনো গাছ নাই যে গাছে আমি উঠতে পারি না। তবে এখন বিষয় হচ্ছে গাছে উঠলে আমি আর নামতে পারি না। হ্যাঁ, এবার কেমন লাগতেছে? হ্যালো গাইস, এখন আপনাদেরকে একটু হিসাবের খাতাটা বলি। এই পর্যন্ত আসতে আমার যে টাকা খরচ হলো, আমি ঠাকুরগাঁ থেকে যখন আসছি আর্ট গ্যালারি থেকে আমি একটা সিএনজি নিয়ে আসছি, সেখানে আমার ভাড়া পড়েছে 40 টাকা এবং 40 টাকার বিনিময়ে আমি এসে পৌঁছালাম হচ্ছে বালিয়াডাঙ্গি। বালিয়াডাঙ্গি থেকে আমি ওইখান থেকে যে অটো যে রিক্সাগুলো আছে রিক্সাগুলাতে উঠলাম, ওইখান থেকে নিয়েছে হচ্ছে 50 টাকা। ঠিক আছে, 40 আর 50 কত হচ্ছে 90 টাকা। মোট 90 টাকা খরচে আমি এই পর্যন্ত এসেছি। তো এটা হচ্ছে খরচের হিসাব। আপনারা যারা ঢাকা থেকে আসবেন কিংবা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের হিসাব হচ্ছে অন্যরকম। যারা খুলনা থেকে আসবেন, আপনার খুলনা রেল স্টেশন থেকে আপনার ট্রেনে আসলে আপনাদের খরচটা একটু কম হবে। আর যদি বাসে আসেন সেক্ষেত্রে 1300 থেকে 1400 টাকা ভাড়া পড়বে খুলনা থেকে যদি বাসে আসেন। ওকে, হ্যাঁ। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি 3 বিঘা জমির উপরে যে আম গাছ রয়েছে সেই আম গাছের উপর উঠে দোল খাচ্ছি। দেখেন কত সুন্দর ভাল লাগতেছে। আপনারা তো গরিব, আপনারা তো আসবেন না, আসলে এরকম সুন্দর সুন্দর সিনারি উপভোগ করতে পারবেন না। তো বন্ধুরা, এখন যে আম গাছের যে বিষয়সমূহ আছে আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম। মূলত হচ্ছে এখানে এই আম গাছটা ছাড়া আর দেখার কিছু নাই, শুধু আম গাছটাই উপভোগ করতে হবে। আর মূলত আম গাছটা দেখে আমার প্রচুর ভাল লাগছে এবং সৃষ্টিকর্তার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা হচ্ছে, কারণ এমন একটা তার নিদর্শন দেখে আমার খুবই ভালো লাগছে। তো মূলত এখন আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করব এবং ক্যামেরার ব্যাটারিতে একটু চার্জ দেবো। যেরকম আমাদেরও খাবার প্রয়োজন, ক্যামেরার ব্যাটারিরও খাবার প্রয়োজন, তাকেও যথাযথ খাবার দিব। এবং আমরা এখান থেকে নেক্সট চলে যাব হচ্ছে চা বাগান। সেটা দেখতে আপনাদের প্রচুর প্রচুর ভালো লাগবে। এবং চা বাগানের যে পাশে যে রয়েছে হচ্ছে আপনার বাংলাদেশ এবং ভারত সীমান্তের যে বর্ডার রয়েছে এবং আপনাদের যে আইল্যান্ডগুলো রয়েছে ওগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো দেখলে আপনাদের প্রচুর ভালো লাগবে। যেমনটি হচ্ছে মনে করেন যে একজনের রান্নাঘর হচ্ছে বাংলাদেশে, একজনের থাকার ঘর হচ্ছে ইন্ডিয়াতে, এমন কিছু। তো চলেন সেখানে যাওয়া যাক।